তো guys, welcome back to our channel. আমরা এখানে চলে এসেছি আজকে বিষ্ণুপুর কালী মন্দিরে। এখানে শিবের মুখটা দেখতে পাচ্ছেন আপনারা। তো এবার আমরা প্রবেশ করছি মায়ের মন্দিরে, এবার পুজো দেবো। মারা ওখানে পৌঁছে গেছে, আমি ভিডিওটা করার জন্য ওখানে গিয়েছিলাম। এখানে যেখানে বলিটা দেয় সেই স্থানটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে অনেক মূর্তি ছিল উপরে, সেগুলো দেখাচ্ছি। আমরা আস্তে আস্তে প্রবেশ করছি মায়ের জায়গা মন্দিরে। তো কেমন আছেন বলেন গাইস আপনারা? ভালো থাকেন, সুস্থ থাকেন। গরমে আম ডাল খান, পান্তা ভাত। আমাকে তো শুধু মা ভাত খাওয়াচ্ছে। আর এখানে আপনারা দেখতে পারেন বিষ্ণু কালী মন্দিরটা, মায়ের মুখ। এই মা মাটি থেকে প্রতিফলিত হয়েছিল।
হরং ক্লেশং হরং শোকং হরাশোকং হররূপং হরকূপং হরং মালিং হরন্তি এষ পুষ্পাঞ্জলি দক্ষিণা কালিকায় নমঃ।
এবার আমরা প্রবেশ করেছি ভিতরে, অঞ্জলি দিচ্ছি। ফুলটা আপনাদেরকে দেখালাম। অঞ্জলির মন্ত্রটা ঠাকুরমশাই পড়েছে পড়ছে, কিন্তু আপনারা শুনতে পাবেন না হয়তো,
কায়েন মনসা বাচা কর্মণা কৃতং ময়া জ্ঞানাজ্ঞান কৃতং পাপং কালীপেত্তং হরদুর্গতি এষ পুষ্পাঞ্জলি দক্ষিণা কালিকায় নমঃ।
ভয়েস কাটা আছে তাই। এটা হলো মায়ের বিছানা, বিছানাটা দেখতে পাচ্ছেন। আর এখানে এই যে মা ওখানে প্রণাম করছে। মন্দিরটা খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন মায়ের জিভ, ভুরু, চোখ, কপালে যে আটটি চোখ, এসবই সোনার, হাতটাও সোনার, মুকুটটা রূপার শুধু।
কালকে পুঁথিমন্ত্র রাত্রি দশটার সময়।
এগুলো সবই দান করা। এই পুরো পাশটা রূপার, এটা সিংহাসনটা। আমরা যেখানে এসেছি আজ সোমবার ছিল যেদিন এসেছিলাম, শনি আর মঙ্গলবার মায়ের বিশেষ পুজো হয়। আজ সোমবার এসেছিলাম, মায়ের ধূপ দেখাচ্ছিল সব জায়গায়, আমি দেখছিলাম ঘুরে ঘুরে। কারণ যখন আসি মাঝে মাঝে একটা কি মাসে বেশ পুজো হয় তখন আসি তো, তখন মেলা হয় আর ভিড় থাকে খুব, তাই ঘুরে দেখা হয় না। তাই আর এখানে আস্তে আস্তে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম গাইস। এখানে এসে আমরা তরকারিটা কচু আলু দিয়ে ঝোল, মাছের চিংড়ি মাছ, মাছের আর ডিম। সো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই, টাটা।